আপনার হাতের আঙুলগুলো যদি ভাঁজ অবস্থা থেকে সোজা করতে গেলে দেখা যায় সব আঙুল একসাথে সোজা হচ্ছে না, একটা বা দুইটা আঙুল বা একাধিক আঙুল এরকম বাঁকা হয়ে আছে এবং মনে হচ্ছে হাতের আঙুলটা আসলে লক হয়ে আছে, তাহলে আপনি সম্ভবত ট্রিগার ফিঙ্গারে ভুগছেন। আমাদের হাতের ভিতরে বেশ কিছু টেন্ডন আছে এবং প্রত্যেকটা টেন্ডন কিছু টানেলের ভিতর দিয়ে যায়, যা আমাদের হাতের আঙুলগুলো সোজা এবং ভাঁজ করতে সাহায্য করে। যদি কোনো কারণে এই টেন্ডন বা টানেলের ভিতরে ইরিটেশন হয়, ইনফ্লামেশন হয়, সোয়েলিং হয়, তাহলে কিন্তু টেন্ডনটা ঠিকমতো টানেলের ভিতর দিয়ে গ্লাইড করতে পারে না, ঠিকমতো যেতে পারে না। তখন কিন্তু মনে হয় আঙুলটা এভাবে আটকাই যায় বা আঙুলটা লক হয়ে যায়। আমরা মনে করি যে না, আঙুলটা সোজা করতে গেলাম, ঠিকমতো সোজা করা যাচ্ছে না, কি সমস্যাটা কি হলো? আসলে এটা ট্রিগার ফিঙ্গার। অনেক সময় এই সমস্যার পাশাপাশি হাতে একটি ছোট্ট গোটার মতো দেখা যায়, আমরা ছোট নডিউল বলি। ট্রিগার ফিঙ্গার অনেক সময় নডিউল পাওয়া যায় এবং অনেক সময় হাতের যেসব জায়গাতে সমস্যা, মানে যে হাতে সমস্যা, সাধারণত সেই হাতে অনেক সময় পেইন করে, ব্যথা করে। ট্রিগার ফিঙ্গারের কারণ কি? এর অনেক কিছু কারণ আছে, সবগুলো কারণ এখন পর্যন্ত জানা যায়নি। তবে ধারণা করা হয় যাদের ডায়াবেটিস আছে তাদের সমস্যাগুলো বেশি হয়ে থাকে। ট্রিগার ফিঙ্গার একই সাথে এক বা একাধিক আঙুলে হতে পারে, তবে কিছু আঙুলের প্রতি একটু প্রিডিলেকশন আছে, যেমন হচ্ছে আমাদের থাম্ব, আমাদের রিং ফিঙ্গার, আমাদের মিডল ফিঙ্গার, এই তিনটা আঙুলে সাধারণত বেশি হয়। এছাড়া অন্যান্য আঙুলেও হতে পারে, একসাথে একটা বা দুটো বা তিনটা আঙুলেও ট্রিগার ফিঙ্গার হতে পারে। ট্রিগার ফিঙ্গারের চিকিৎসা কী? সাধারণত আমরা রেস্ট, পেশেন্টকে একটু রেস্টে রাখি, স্প্লিন্টিং দিয়ে রাখি, অনেক সময় একটু পেইন কিলার দিয়ে রাখি যাদের প্রয়োজন পড়ে। পাশাপাশি অনেকের ক্ষেত্রে একটু আমরা ইঞ্জেকশন দিই, যাদের প্রয়োজন তাদের ইঞ্জেকশনটা আসলে দিতে হয়, যাদের মেডিকেল ম্যানেজমেন্টে ঠিকমতো ভালো হচ্ছে না, ইঞ্জেকশন একটা বা দুটা লাগতে পারে। এবং দেখা যায় যে এই ট্রিটমেন্টগুলো করলে, ওষুধ, স্প্লিন্টিং, ইঞ্জেকশন দিলে মেজরিটি অফ পোর্শন পেশেন্ট ভালো হয়ে যায়। তারপরেও যারা ভালো হয় না তাদের ক্ষেত্রে আমরা অনেক সময় ছোট্ট একটা অপারেশন করে টেন্ডনটা রিলিজ করে দিই। সুতরাং আপনাদের যাদের এই ধরনের সমস্যা দেখা দিয়েছে তারা অবশ্যই আপনাদের নিকটবর্তী যেসব ডাক্তার সাহেবরা আছেন তাদের সাথে যোগাযোগ করেন। আশা করি আপনারা একটা সঠিক চিকিৎসা পাবেন। মনে রাখবেন, সময় মতো সঠিক চিকিৎসা নিলে ট্রিগার ফিঙ্গার থেকে মুক্তি পাওয়া সম্ভব। আসসালামু আলাইকুম।